রেডি করো, রেডি করো। এই মুহূর্তে কিন্তু আমরা সেখানটায় দাঁড়িয়ে রয়েছি, আন্দোলনকারীরা যেখানে দাঁড়িয়ে রয়েছে, শুধু ছাত্র না, এখানে ছাত্রীরা রয়েছে। সকাল থেকে কী কারণে আন্দোলন করছে আমরা জিজ্ঞাসা করব। দিদি, কি বলবেন, এই যে আপনাদের মধ্যে ঢুকিয়ে আন্দোলনটাকে নষ্ট করার চেষ্টা করছে, কি বলবেন?
না না,
বলছি যে যে আমাদের আন্দোলন, আমাদের স্কুলের শিক্ষকদের গায়ে হাত দিয়েছে, তাই এই কারণে এর প্রতিবাদ চাই। থানার আইসি না আসা পর্যন্ত আমরা রাস্তা থেকে রাস্তা থেকে উঠবো না।
আমরা এই আন্দোলন ভাঙবো না,
কিন্তু সেটা আছে বলছে তৃণমূল নেতারা এসে এটাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে।
না মানছি না, মানবো না।
আমরা মানবো না, কারোর কথা মানবো না আমরা, আমরা কারোর কথা মানবো না। আমরা শাসন আমাদের বিচার দিতে হবে।
আমরা প্রতিবাদ চাই, আমরা প্রতিবাদটা চাই, আমাদের সঠিক বিচারটা কই?
এখন কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা সঠিক বিচারটা পেলে আমরা চলে যাবো রাস্তা থেকে, আমরা সরে যাবো।
বিচার চাই, থানার আইসিকে চাই আমরা, থানার আইসিকে চাই এখানে,
আমাদের সঠিক বিচারটা দেখে দাও, আমাদের সঠিক বিচারটা দেখে দাও। চব্বিশ ঘন্টার মধ্যে যারা আমাদের মাস্টারদের মেরেছে তাদের যেন তার কঠিনভাবে শাস্তি হয়, তাদের যেন গ্রেপ্তার করা হয়।
থানার আইসিকে চাই, তাদের যেন ধরা হয়।
আমাদের শিক্ষকদের জন্য আমরা লড়তে, আমাদের
এখন পুলিশ থানা থেকে পুলিশ এসে কি বলছেন?
থানা থেকে পুলিশ এসে কি বলছি, আমরা ওখানে মানে যাইনি, আমার ভাইরা গিয়েছিল, আমরা এখানে ছিলাম। তাই আমি বলছি যে আমাদের যে শিক্ষকদের গায়ে হাত দিয়েছে এর আমরা বিচার চাই।
থানার আজ থেকে এখানে আসতে হবে, এই সঠিক
থানার আইসিকে এখানটা যেন আসতে হয়।
যতক্ষণ পর্যন্ত আইসি না আন্দোলন চলবে।
বিচার দেখ,
যতক্ষণ পর্যন্ত আইসি না আসে আমরা ততক্ষণ পর্যন্ত রাস্তা আমরা রাস্তায় থাকবো।
তখন আমরা সরবো না, এক পাও নড়বো না আমরা এখান থেকে।
শুনতে পারলেন, এই এই যে এই যে আন্দোলনকারীরা আন্দোলন করছে, আমার পিছনে দেখাবার চেষ্টা করবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলে, এই যে আন্দোলনকারী যে আন্দোলন করছে এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন, এটা এদের একটাই দাবি মূলত, ঢোলা থানার আইসি যতক্ষণ পর্যন্ত না আসবে, ঢোলা থানার আইসি যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলবে। তারা কিন্তু সকাল থেকে অবস্থান বিক্ষোভে রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে এই যে ছোটো ছোটো বাচ্চা ছেলে এবং মেয়েরা আন্দোলন করছে, স্কুলের ছাত্রছাত্রীরা, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত ঢোলা থানার আইসি না আসে।